Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব অভিনেত্রী রিম্পাদের ব্রাইডাল লুক মেকআপ করা হয়েছিল, তার মধ্যে প্রথম পার্টটা তোমাদের আগের দিন শেয়ার করে দিয়েছি। আজকে আমি আই মেকআপটা শেয়ার করতে চলেছি। eye makeup করার জন্য প্রথমে eyebrow প্যালেট থেকে ডার্ক কালারের দুটো কালারকে তুলিতে একসঙ্গে অ্যাডজাস্ট করে নিয়ে ব্রাশটাকে ঝেড়ে নেওয়া হলো। তারপরে কিন্তু eyebrow টা সেট করা হচ্ছে। তবে তোমরা একটা জিনিস খেয়াল করবে, eyebrow টা কিন্তু মাঝ বরাবর স্টার্ট করতে হবে। আস্তে আস্তে এইভাবে আঁকার মতন এঁকে নিতে হবে। তবে ব্ল্যাক কালার দিলে পরে অড লাগে দেখতে, সেই জন্য ব্রাউন দুটো সেট কালারকে প্রথমে নিয়ে নেওয়া হয়েছে। তারপর ব্রাশটাকে অবশ্যই ভালো করে ঝেড়ে নিতে হবে। তারপর এইভাবে eyebrow টাকে সেট করে নিতে হবে। এখানে যে ব্রাশটা দিয়ে অ্যাপ্লাই করা হচ্ছে সেই ব্রাশের ব্রিসেলটা খুবই ছোট আর একটু চ্যাপটা ধরনের। আর এই ব্রিসেলগুলো কিন্তু খুব সফট তাও নয়, সফট হলে পরে কিন্তু ছড়িয়ে যাবে, ওই জন্য একটু হালকা একটু হার্ড রয়েছে। তারপরে এইভাবে কিন্তু eyebrow টাকে এঁকে নিতে হচ্ছে। প্রথমে মাঝখান থেকে শুরু হলো, তারপরে কিন্তু আস্তে আস্তে স্টার্টিং পয়েন্টের দিকে এসে eyebrow টাকে সেট করা হচ্ছে। আমি ভীষণ ক্লোজ করে দেখাচ্ছি, আশা করি তোমরা eyebrow সেটটা দেখে বুঝতে পারছো। এইভাবে আস্তে আস্তে eyebrow টাকে করলে দেখতে খুব সুন্দর হয়। যাদের eyebrow একদম হালকা তাদের ক্ষেত্রে বলবো এইভাবে সেট করে নেবে, তাহলে পরে দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে, একদম ন্যাচারাল লুক লাগবে। তোমরা দেখো একদম ন্যাচারাল লুক লাগছে eyebrow টাতে। এবারে আমি আই মেকআপের নেক্সট স্টেপে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আই শ্যাডো। I শ্যাডোটা লাগানোর জন্য কি কি কালার নেব এটা নিয়ে আমরা অনেকেই কনফিউজ থাকি। তো প্রথমে যেহেতু ব্রাইডাল মেকআপ করা হচ্ছে, শাড়িতে গোল্ডেন জরি থাকতে পারে, সেই জন্য প্রথমেই কিন্তু ইয়েলো কালারটা বেসিক দিলে পরে কিন্তু এই আই মেকআপটা দেখতে খুব সুন্দর লাগে। ওই জন্য গোল্ডেন ইয়েলো যে কালারটা রয়েছে সেই কালারটা কিন্তু কর্নার থেকে ধরে আস্তে আস্তে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর ব্রাশটাকে কিন্তু এইভাবে গোল গোল করে অ্যাপ্লাই করা হচ্ছে। আর এই ব্রাশটা একটু ছোটোর ওপরে হলেও বেশ অনেকটা ব্রিসেল আছে আর গোল টাইপের বেশ সফটি ব্রাশ। এই সফটি ব্রাশটাকে দিয়ে এইভাবে অ্যাপ্লাই করে দুটো চোখে প্রথমে হলুদ রঙটা দিয়ে দেওয়া হচ্ছে। গোল্ডেন ইয়েলো যে কালারটা সেই কালারটা বেসিক হিসেবে প্রথমে কিন্তু সেট করে দেওয়া হচ্ছে এবং সমান করে যাতে লেগে যায় সেই দিকে খেয়াল রেখে কাজটা করতে হবে। তবে অবশ্যই তোমরা মাথায় রাখবে, আইশ্যাডো ব্রাশে নেওয়ার পর অবশ্যই কিন্তু ব্রাশটাকে ভালো করে ঝেড়ে নেবে, তা নাহলে কিন্তু আইশ্যাডো যখন দেবে তাতে কিন্তু ঝরে ঝরে নিচের দিকে পড়তে পারে। এবার দেখো এর থেকে একটু ডিপ কালার নেওয়া হলো। এখানে অরেঞ্জ টাইপের একটা কালার রয়েছে, অরেঞ্জ কি রেড তার মাঝামাঝি, সেই কালারটা দিয়ে এবারে এই কর্নার থেকে ধরে আস্তে আস্তে ব্রাশটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারছো আইশ্যাডোগুলো কতটা সুন্দরভাবে সেট হচ্ছে। এই প্রসেসে আইশ্যাডোটা লাগাতে হবে। এবারে একটু ডার্ক কালার নেওয়া হলো, এই কর্নার থেকে ডার্ক কালারটা কিন্তু এইভাবে দিতে দিতে সামনের দিকে যেতে হবে। তবে আর কিন্তু ভেতর দিকে ডার্ক কালার দেওয়ার দরকার নেই, যেহেতু ইয়েলোটা সেট হয়ে আছে ভেতর দিকে যাবে না, এই সাইড থেকে কালারটা যাবে। এবারে একটু রেডিয়েন্স টাইপের একটা কালার এই কর্নারের দিক থেকে দিতে হবে। যেহেতু খয়েরি রঙের বেনারসি পড়েছে ওই জন্য একটু রেডিয়েন্স আইশ্যাডোটা করলে ভালো লাগবে, ওই জন্য রেড কালার এরপরে দেওয়া হবে। আস্তে আস্তে কালারটাকে বাড়াতে হচ্ছে। প্রথমে ইয়েলো দেওয়া হলো, তারপরে অরেঞ্জ, তারপরে একটা করে সেট এমনি করে করে বাড়িয়ে নিতে হবে। এবারে একটু রেডের টাচ আপ দিয়ে এই কর্নার থেকে এবারে কিন্তু দেখো রেডের একটু টাচ আপ দেওয়া হচ্ছে। সেম প্রসেসেই কিন্তু দুটো চোখে করে নিতে হবে। মনে রাখতে হবে, যদি এরকমভাবে পরপর মনে রাখতে না পারো তাহলে একটা চোখ একটা কালার দেওয়ার সাথে সাথে উল্টো দিকে চোখটাও কিন্তু সেইভাবে সেট করে নিতে হবে। এই যে ডার্ক কালারটা, এবারে দুটো কালার মিশিয়ে নেওয়া হচ্ছে, একটা রেড আর একটা আগে যে কালারটা নেওয়া হয়েছিল সেই কালারটা। এই দুটো আইশ্যাডো ব্রাশে লাগিয়ে নিয়ে ব্রাশটাকে ভালো করে ঝেড়ে নেওয়ার পর এবার আমরা চোখের নিচের দিকে লাগাচ্ছি। দেখতে পাচ্ছ কাজল পরা হয়, তার নিচের দিকে একটু এই কালারটা দিয়ে দিলে কিন্তু চোখটা দারুণ লাগে দেখতে। আস্তে আস্তে দিতে হবে। এই ব্রাশটা দিয়ে অ্যাপ্লাই করা হচ্ছে। তোমরা যদি এই রকম ব্রাশ দিয়ে না অ্যাপ্লাই করতে পারো, এর থেকেও একটা সরু ব্রাশ পাওয়া যায়, সেটা দিয়ে নিচেরটাই টেনে দিতে পারো। তো এইভাবে আস্তে আস্তে নিচের দিকে দিলে নিচের দিকটা ভালো লাগবে। আর সাইডের যে আইশ্যাডোটা দিয়েছো সেটা যাতে সেট হয় সেই জন্যই বলছি যে অবশ্যই কিন্তু ব্রাশেতে আইশ্যাডো নিয়ে একটু ঝেড়ে নেবে, তাহলে পরে দেখবে ব্লেন্ড করতে অনেক সুবিধা হয়, ব্লেন্ডটা খুব সুন্দর হয় আর আইশ্যাডোটাও কিন্তু দেখতে দুর্দান্ত লাগে। এইভাবে আইশ্যাডো আস্তে আস্তে দেখতে পাচ্ছ ডার্ক কালার ব্যবহার করা হলো। এবার দেখো কতটা ব্রাইট লাগছে। সেম প্রসেসেই কিন্তু লেফট সাইডের আইটাকেও এইভাবে আইশ্যাডো লাগিয়ে নিতে হবে। পরপর যে কালারগুলো দেওয়া হয়েছে সেই কালারগুলো এই আইয়ের ওপরে কিন্তু ব্রাশের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তোমরা দেখে বুঝতে পারছো কি সুন্দরভাবে বসে যাচ্ছে। এইভাবেই কিন্তু অ্যাপ্লাই করার নিয়ম। আইশ্যাডো কমপ্লিট হয়ে যাওয়ার পর চোখে কাজল, লাইনার এগুলো লাগানোর পালা। তো তার জন্য প্রথমেই তোমরা লাইনারটা পরিয়ে নেবে। লাইনারটা পরানোর সময় তোমরা লিকুইড লাইনার ব্যবহার করতে পারো, তারপর কাজলটা পরিয়ে নেবে। এখানে লাইনার কাজল পরিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখাচ্ছি আইল্যাশটা কি করে লাগাতে হয়। আইল্যাশটা লাগানোর আগে লাইনারের ওপর দিয়ে একটু গ্লু দিয়ে দেওয়া হলো, তারপরে কিন্তু ল্যাশটাকে এইভাবে সেট করে দিলে দেখবে খুব সুন্দর মতন সেট হয়ে যায় আর খোলার কোনো চান্সই থাকে না। আর যে অরিজিনাল ল্যাশগুলো থাকে তাতেও কিন্তু গ্লুটা লাগে না। এভাবে সেট করা হয়ে গেল। এবার ওই আয়েতেও দেখো সেট করে দিতে হবে। তার আগে কর্নার দুটোই কিন্তু একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। একটা কিছু দিয়ে এভাবে চেপে চেপে বসিয়ে দিলে খুব সুন্দর সেট হয়ে যায়। এই আয়ের ক্ষেত্রেও সেম প্রসেসে অ্যাপ্লাই করা হচ্ছে। তোমরা দেখো ক্লোজ করে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে দুই দিক দিয়ে ল্যাসটাকে ধরে রিম্পার অরিজিনাল ল্যাসের উপরে এটাকে সেট করে দেওয়া হলো। এবারে ল্যাসটা সেট হয়ে গেল। এখন দিয়ে দিতে হবে মাস্কারা। মাস্কারাটা দিয়ে দেওয়ার পর যে অরিজিনাল ল্যাস আছে সেটার সাথে একসাথে মাস্কারাটা সেট হয়ে যাবে। আর চোখের ল্যাসগুলো কিন্তু অনেকটা বড় লাগবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর চোখের অরিজিনাল ল্যাসে কিন্তু কোনো রকম গ্লু লাগবে না এইভাবে যদি তোমরা ল্যাসটা লাগাও। দেখতেই পাচ্ছ দুটো ল্যাস কিন্তু লাগানো কমপ্লিট, দুই দিকে মাস্কারা দেওয়া কমপ্লিট। এবার দেখো ব্রাইডাল লুকের আই মেকআপটা একদম কমপ্লিট হয়ে গেল। আই মেকআপটা করার সময় একটা দিকে খেয়াল রাখতে হবে, শাড়ির যে কালারটা আছে সেই কালারটাকে অ্যাডজাস্ট করে কিন্তু আই মেকআপটা করতে হবে। আজকে ছিল eye makeup দেখানোর ভিডিও, এই পর্যন্তই কমপ্লিট করলাম। নেক্সট দিনকে কলকার ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে লিখে জানিও কেমন লেগেছে তোমাদের। আর ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। Tata, bye bye.